Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগটা তোমাদেরকে অনেক অনেক স্বাগত। স্কিপ করো না। সকলকে হ্যাপি বাসি সরস্বতী পুজো। আজকে বাসি জানো, তোমরা সকলে জানো আজকে তো বাসি ভাত খেতে হয়, সবকিছু বাসি রান্না করানো রয়েছে। আজকে একদম আরাম। তারপরে ঘরে পুজো সেরে নিলাম, এবার যাব মা ষষ্ঠী পুজো করতে। আজকে এটাই আমাদের নিয়ম। চলো দেখাবো তোমাদের, দেখতে তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আর কাকিমা শাশুড়ি পেতে রেখেছে রাত্রিবেলায় যে নিয়মগুলো করতে হয় কাকিমা শাশুড়ি করে। আমার ল কাকিমা, আমার শাশুড়ি মা নিজের নেই। চলো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে।
এই যে এখানে দেখো একটা সরস্বতী ঠাকুর হয়েছে, একটুখানি নিয়ে নিলাম। এদিকে রাস্তাটা যেতে হচ্ছে অনেকটা। জয় মা সরস্বতী, তোমরা প্রণাম করে নাও। আরও একটু আগে যাব, তবেই পাবো আমাদের পুরনো ঘরটা। এই যে চলে এসেছি এই দুয়ারটায়। দেখো সামনে কল রয়েছে, আমি এখানে গিয়ে চপ্পল খুলে পাগুলো ধুয়ে নেব। আর পাগুলো ধুয়ে চলে যাব, মায়ের পুজো করব। তারপরে আস্তে আস্তে প্রসাদ নিয়ে যাব, তারপরে ঘরে গিয়ে চা খাবো, আস্তে আস্তে সব কাজগুলো সামলাবো। তোমরা দেখতে থাকো। এই দেখো সকলে রোদে বসে আছে। এটা আমার কাকিমা শাশুড়ি আমার সাথে সাথে আসছে। আর এটা কাকিমা শাশুড়ির কাজের লোক, কাজের কাজ করে। এই যে কপাট খুলে আমি ঢুকে যাচ্ছি গেটের মধ্যে, আর এখানে মা রয়েছে। জয় মা, মা গো। এই দেখো মা ষষ্ঠী, এই মা ষষ্ঠীর পুজোটা করে নেবো আজকে। এমনিতে নিত্য পুজো করার আগে আমি বা লক্ষ্মী পুজো করার আগে শুধু চা খাই, কিন্তু আজকে চাও খাইনি, শুধু মুখ ধুয়েছি, চা একদম খাইনি। যেহেতু ঠান্ডার ঠাকুর, ঠান্ডা সব কিছু খেতে হয় বলে আজকে আমি চা খাইনি, শুধুমাত্র পুজো করব, তারপর গিয়ে চা খাবো। এই দেখো আমি দিয়ে দিচ্ছি একে একে সব কিছু, তোমরা সকলেই জেনে থাকবে, আর বলছি না। আতপ বাটা, হলুদ, কাজল, সিঁদুর, দূর্বা, আতপ দেব, খই, করকড়া, এগুলো সব। খই নয়, করকড়িয়া, কলাই করকড়া যেগুলো, প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, ভিতর ঘর বসে একটু ফাঁকা আছে, একটু সরাই দিবে, রেখে দিবে, যাবি কিন্তু সরাই দিবে। গুলানটা ফাঁকা আছে, গুলানটার মধ্যে দিব, বুকে দিব, নিয়ে রেখে দিবে।
এই যে কাকিমা শাশুড়ি আমার প্রসাদ দিচ্ছে, দেখতে পাচ্ছ। প্রসাদ নিয়ে চলে যাব ঘরে, যাচ্ছি। চলে এসেছি ঘরে। নে বেটা প্রসাদ, বাবুকে আর কি সকলকে দিয়ে দিয়ে আমিও নিয়ে নিই, তারপরে চা খাবো আর খাবার খাবো। এ দেখো নিচে বসে খাবো আজকে। ডাইনিংটা না বাইরে করে দিয়েছি আজকে, ধুয়েছি, প্রচণ্ড ময়লা হয়েছিল আজকে, কাজ বেশি কম ছিল, রান্না নেই বলে আজকে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছেছি চারিদিকে ভালো ভালো করে একটু ঝাড় দিয়েছি, এখানটা পরিষ্কার করেছি, এই জন্য নিচে বসে খাচ্ছি আজকে। একটু ইচ্ছে হয়েছে নিচে বসে খাবো। কলাই মুড়ি, তেল আর লঙ্কা নিয়ে কলাই মুড়ি মাখিব, মাখাই মাখিয়ে আর মাছ দিয়ে দিয়ে খাবো। চলো তাহলে খেয়ে নিই, বেশ ভালো লাগে তাই না? এটা কিন্তু রোদে বসে খায়। এবছর যেহেতু ফাল্গুন মাস পড়ে গেছে সে যেন, তার জন্যই এতটা ঠান্ডা নেই, তার জন্য ঘরেই খাচ্ছি, কিন্তু আমরা এটা ছাদে বসে খাই। তাও তোমাদের দাদাভাই বলছিল ছাদকে চলো, আমি বললাম না ঠান্ডা নেই তো, ছাদ যেয়ে কি হবে, তবে ঠান্ডাই নেই। দেখো বাবু আসছে, বাবু বললো আমি খাবো না, আর বাবুকে খাইয়ে নিই তারপরে আমি খাবো। আজ ডাইনিংটা দেখো বাইরে রয়েছে, তার জন্য উঠানেই লাগিয়ে আর এখানের মধ্যেই ভাত খেয়ে নেবো চারজনে। তারপর বিকেলবেলা করে ঢোকাবো। এই দেখো এখানটা ফাঁকা রয়েছে আজকে, দেখতে পাচ্ছ হাতের কাজ আমার কত সুন্দর আঁকেছি তাই না? অনেক দিন এঁকেছি, আমি একা আঁকিনি, মেয়েটা আমি বাবু সকলে মিলে এঁকেছি। যখন ঘরটা রং করেছিল প্রায় দুই বছর আগে, দুই বছর হবে না দেড় বছর তো হবেই, না না দু বছর হয়ে যাবে না রে, দু বছর হয়ে যাবে। ওই তখন রংটা বেড়েছিল। এই দেখো মেঘ করেছে কিন্তু এখনও রোদ ওঠেনি, আর আমি একা একা সব কিছু দিয়ে দিচ্ছি। পান্তা ভাত দিলাম, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, আর তোমার কি বলে বাঁধাকপির সবজি, চাটনি সব কিছু নিয়ে নেব, তারপর খেয়ে নেব। একটু তেল, নুন, কাঁচা তেল আর নুন নেব, তাহলেই পান্তা ভাত ভালো লাগবে। কিছু করার নেই, আজকে গরম ভাত চাইলেও খেতে পাবো না। এ দেখো তোমার দাদা ভাই একটু মাছের তেলটা নিল, কেমন লাগবে ঠান্ডা ঠান্ডা জানি না, গরম গরম কালকে হ্যাভি লাগছিল খেতে। এই যে মাছের গামলাটাই আমি নিয়ে চলে এসেছি, দিয়ে নিই। এতগুলো কতবার করে আসবো তার জন্য এখনও এঁটো হয়নি বলে এগুলো তোমার দাদা ভাই শুধু পাতাটা এঁটো করেছে, এই জন্য দিয়ে নিই একবার, তারপরে চলো খেতে বসে যাব। তোমার দাদা ভাই মুড়ো নেবে একটা, আমি একটা মুড়ো নেবো, আর মেয়েটাও মুড়ো নেবে না। তোমার দাদা ভাই বললো মুড়োটা নেবে না, মেয়েটাকে দিয়ে দাও, ওই জন্যে ওর এটা উঠিয়ে নিলাম। আর তোমার দাদা ভাইকে পিস দিয়ে দিচ্ছি আর মেয়েটাকে দিয়ে দিই মুড়োটা। চলো খেয়ে নিয়েছি, পাতাগুলো নিয়ে দাঁড়িয়েছিলাম, চলে যাব ছাদে। ছাদ থেকে বাড়ির দিকটা ফাঁকা আছে, ওখানেই ফেলে দেবো, আর দূরে যেতে পারবো না। আর সে যেতে হবে তোমাকে, সে রোড পেরিয়ে রোডে একদম যেতে হবে, এই জন্যই ছাদ থেকে ফেলে দিলে সব থেকে বেস্ট। হ্যাঁ এই দেখো ছুড়ে দিলাম। এবার খেয়ে খেয়ে দিয়ে একটু রোদে বসেছিলাম, ততক্ষণে সবাই চলে আসছে একে একে সকল নিতে, যারা নিতে আসে ওদেরকে সকলকে দিয়ে দেবো একে একে। ওরা এখানে বসে আছে আর আমি একে একে আনছি আর দিচ্ছি। তবুও একটার মধ্যে সব নিয়ে নিয়েছিলাম, ভাজাগুলো, তরকারি, সবজি, চাটনি। আর ওরা বললো তরকারিটা দিও না, এই একটি পাতা দিয়ে দাও, পাতাতে করে দিয়ে দিচ্ছি। তাহলে একে একে সকলকে দিয়ে দিই, বিদায় করে নিই, তারপরে একটুখানি শোবো, তারপরে বাজার যাবো একটু ঘুরু ঘুরু করতে। আজকের দিনটা শুধু আমার এই কাজ, একটুখানি খেয়ে নিয়েছি, আর ঘরে এগোতে না খেলে দিতে নেই, তার জন্য খেয়ে নিয়েছি, তারপরে সকলকে এভাবেই দিয়ে দেবো। আর সারা দিনটা মানে তোমার তিনটা পর্যন্ত, সাড়ে তিনটা পর্যন্ত এভাবেই আমার যাবে দিতে দিতে। উঠবো আর নুহুরবো, আবার নেবো, আবার আসবো, আবার যাবো, এই কাজ আমার প্রতি বছর। আজ আজকার দিনটা এভাবেই হয়।
এদিকে দেখো বাঁদর চলে এসেছে, ওকেও দিয়ে দিই খেতে। শুধু মুখে আজ কেন যায়, সকলকে দিচ্ছি যখন, আসছে না দেখতে পাচ্ছ। এই নে নে বলছি তাও আসছে না, আসবে একটু পরে। আলু দিয়ে দিচ্ছি ছোটো ছোটো। সকলকে দিয়ে দিয়েছি, ক্লান্ত হয়ে গেছিলাম, একটু শুয়েছিলাম, সামান্য মতো করে চোখটা লাগালাম আর খেতে বসে পড়েছি চারটি মতো ভাত নিয়ে। আর চাটনি নিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা একটা আর চাটনি। আমি কিন্তু মাছ ফাছ নিইনি, আমার সবসময় খেতে ইচ্ছে হচ্ছে না। চারটির মতো ভাত খেয়ে আবার আমি চলে যাবো, সাজুগুজু করবো একটুখানি, আর একটু ঘুরু ঘুরু করতে যাবো বাজারে। আর তোমাদের দাদা ভাই আর এখন ভাত খায়নি, চা করে দিই ওকে, চাটা খেয়ে নিই। কিন্তু আমিও তখনই চা খেয়ে নেবো, আবার ভাত খেয়ে খাবার পরে চা খেয়ে নেবো। চলো চাটা করে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিই। হয়ে গেছে খাওয়া আমার, এই দেখো চা হয়ে গেছে, চাও হয়ে গেছে। এ না গো, চায় গ্রাম চায় গ্রাম হো গয়া চা চা চাই। এই দেখো দুজনে মিলে চাটা খেয়ে নি, তারপরে ভাবছি যাব বাজার। দেখছো কত ডিজে বাজছে, কপিরাইট চলে আসবে।
অল্প চিনি দিল, মিষ্টি হয়ে গেল।
আলতাটা পরে নি বসে বসে, ততক্ষণে মেয়েটা উঠাবো এবার, তারপর আমি চলে যাবো সাজুগুজু করে বাজারে। আমাকে না আলতা পরতে বেশ ভালো লাগে। সকলে বলে শীতকালে আলতা পরবো না পরবো না, পা ফেটে যাবে। আমার মনে হয় না একবারও যে আমি আলতা পরবো না, আমার পা ফেটে যাবে। আমার ভালো লাগে। আমার যদি কেউ বলে না আমার প্রতিদিন প্রতিদিন আলতা পরতে হবে, কোনো নিয়ম আছে, আমি প্রতিদিন আলতা পরে নেবো। শুধু ওখান থেকে নিয়ে এসে একটু প্রতিদিন মানে বোতলটা খুলে আজারতে হবে, ওটাই যা। আর নইলে আমার আলতা পরতে বেশ ভালো লাগে, মনটা একদম কত সুন্দর লাগে, খুশি খুশি লাগে। চলো আলতাটা পরে নিই। কত বক বক করছি বাবা। আমার আলতা পরা হয়ে গেছে। আর বাবু চা নিয়ে বসেছে, দেখো নোনতা বিস্কুট আর চা খাচ্ছে। আর দেখো আবার স্যাও নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ?
এই যে চা খেয়ে নিয়েছি, চা খেয়ে রেডি হয়ে গেছি। আর তো বাজারে যাব একটু ঘুরু ঘুরু করতে। আজকে রান্না বান্না করিনি তো তার জন্য। ওই দেখো ডাইনিং টেবিলটা বাবু ভরছে, তোমার দাদা ভাই টেবিলটা ভরে দিল, বাবু চেয়ারগুলো ভরছে। সন্ধ্যা হয়ে আসছে, এবার না ভরলে হবে না। চলো।
এই দেখো বেরিয়ে পড়েছি জয় রাধা মাধব বলে, আর চলে যাচ্ছি। একটুখানি নিয়ে নিলাম রাস্তাটা। এটা কিন্তু আমি দোকান যাই ডেলি, প্রতিদিন তোমরা সেটা দেখতে পাও। এই দেখো দোকানটা পেরিয়ে গেলাম। আর ওই যে বাবা ভোলেনাথকে এখানে প্রণাম করে নিই, তোমরাও প্রণাম করে নাও। এই দেখো এটা গেটটা, জয় বাবা দুয়াটেশ্বরনাথ। আর বাজারে প্রায় চলে এসেছি।
কিছু বার করে না। আজ হাটের দিন লাই
তাও এই দেখো ওই গাড়ি দাঁড় করিয়ে চলে এলাম হাটের মধ্যে। সবজি আরে নিয়ে নেব আর কিছু চিপস নিয়ে নেব। চিপসের দোকানে প্রথমে যাব, চলো এদিক দিয়ে ঘুরে হাটতল হয়ে যেতে হবে ওখানে। আর এলাম যখন তখন ঘুরু ঘুরু হয়ে যাচ্ছে, আর হাটও বেশি আজকে ভিড় খুব কম আছে, কারণ সে জানো তো অনেকে হাটে আসেনি, অনেক প্রচণ্ড ভিড় থাকে।
नहीं, वो दीजिए एगो भिंडी वाला और जो पीला वाला है ना।
তুমি চলো।
কি করবে, এদিকে আছে এতগুলো দেখো। এর দোকানে কিছু নিবে নাকি? কিছু নিবে? হ্যাঁ, ওইদিকে দেখো কেউ এসছে, কেউ আসে নাই, কেউ আসে নাই।
সব সিজন আছে ঘরে। গাজর কত?
বাজারের মধ্যে একটা ঠাকুর হয়েছে থানা মোড়ে আমাদের এখানে। আর এখানে নেমে একটুখানি নিয়ে নিয়েছি। দেখো প্যান্ডেলটা হয়েছে রাম মন্দিরের মতো।
चंदा है तू, मेरा सूरज है तू, ओ मेरे।
চলে এলাম ঘরে, আর কি নিয়ে এসেছি দেখো, গাজর নিয়েছি, আর নিয়েছি হলো যে চিপস, আর নিয়েছি এটা কুরকুরে বলছে, চিপসেই কিন্তু একটা কুরকুরে ধরনের। এই পাস্তাগুলো নিয়ে এসেছি। বললো তোমরা শুধু মিলিয়ে দেখো, যেটা গ্রামের দোকান থেকে আনি সেটা দাম বেশি বলছিল, ওই জন্য নিলাম না। আর এসেই দেখো ফির চা খেতে বসে পড়েছি। কত চা খেতে পারি আমরা।
চলো আমি চললাম একটু ছাদে, অনেক তো হলো, বাজার ঘুরে এলাম, তারপরে শর্ট ভিডিও আপলোড করলাম, এবার চললাম ছাদে, একটু বসে নেব। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, এখনো হয়নি, বসতে পাবো আধা আধা আধ ঘন্টা মতো। এই যে চলো, আমার ওখানে হয়েছে ঠাকুর, ওই যে ডিজে বাজছে, কপি কেলেম আসবে ডিজে শোনালে, কিছু করার নেই। এই যে আমরা বসে গেছি, একটু বসে নি, লিপস্টিকটা মুছিনি। হয়েছে নাকি কি ছেলেটা?
ছাদ থেকে চলে এলাম, সন্ধ্যা দিল মেয়েটা। আর চলো খেজুর গুড় খাচ্ছি, দেখতে পাচ্ছ প্রসাদে ছিল, বসে বসে খেয়ে নিই, তারপরে আবার ডিনার নিয়ে চলে আসবো। আজকে তো ডিনার বুঝতে পারছো কী খাবো, মুড়ি, কলাই মুড়ি আর রোমা সেদ্ধ মুড়ি আর মাছ ভাজা। ঠিক আছে, চলো তাহলে। এই যে ডিনার নিয়ে চলে এসেছি, কলাই সেদ্ধ মুড়ি মাছ ভাজা। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি মুখে থেকো। Tata, good night. আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। যদি তোমরা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। আর তোমাদের কেমন বাসি সিজানো কাটলো আমাকে জানাইও।